আসসালামু আলাইকুম, Ma Babar Doa Sanitary and ইলেকট্রিকের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে একটা মানুষকে, ব্যক্তিকে পরিচয় করে দিব, যারা খুব ছোট হলেও খুব সফল কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের চাঁদপুরের ভাই, চাঁদপুর স্যানিটারি সার্ভিস, খুবই সফল। আজকে তার সফলতার গল্পটা একটু শুনবো। আমার যে অডিয়েন্স আছে, সেই অডিয়েন্সটা তার সফলতার গল্পটা শুনবে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনার সফলতার গল্পটা আমরা শুনতে চাই। আপনি ছোট থেকে উঠছেন, আমাদের সাথে উঠছেন, কিন্তু একটু চলে গেছেন, কিন্তু আপনার সফলতার গল্পটা কোথা থেকে কিভাবে শুরু হয়েছে একটু আমরা।
না না, সবাই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই আমাদেরকে ভালোবাসা দেন, ওইটার জায়গা থেকে আমাদের কিছু আর কিচ্ছু না, আমরা কিছুই না, আপনারাও ভাই আমরাও ভাই। যারা একটা পাইপ রেঞ্জ নিয়ে আজকেই কাজে জয়েন ঢুকছে বা স্যানিটারি কাজের সাথে ঢুকছে, সেও আমার ভাই। মানে আমারও যেই যোগ্যতা বা আমি হয়তো যোগ্যতাটা একটু বেশি বা তার একটু কম, কিন্তু সেও কিন্তু প্লাম্বার, আমরা একই পরিবারের সদস্য। এই বিষয়টুকু অবশ্যই আমি খেয়াল রাখি।
এটা কবে পাইছি সেই
আর অবশ্যই আমাদের কাজের কোয়ালিটিটা আপনারা একটু ঠিক রাখেন, সবার মাঝে উপস্থাপন করেন।
কি পেলে বললেন বুঝিনি।
আপনি যে কাজ করেন, কেন আপনাকে বাড়ির মালিক কাজ দিবে, কেন আপনার ভিডিও বা আপনার থেকে পরামর্শ মানুষ কেন নিবে, আর কিচ্ছু না।
আমি বলছি কি পেলে বললেন, কি বললাম
আপনাকে ভবন মালিক কেন কাজ দিবে আর আপনার কাছ থেকে কেউ পরামর্শ কেন নিবে, ওইটা উপস্থাপন করতে হবে। যেমন ভবন মালিক কেন কাজ দিবে, ভবন মালিককে ভালো কাজ যদি উপহার দিতে পারি আমরা, তাহলে ভবন মালিকই আপনাকে আরেকটা কাজ দিবে। একটা ভবন মালিকের কাজ যদি আমরা সুন্দরভাবে ভালো ব্যবহার, টেকসই কাজ উপহার দিতে পারি, ইনশাল্লাহ এর মাধ্যমে কিন্তু আমরা ওই ভবন মালিক আমাদের কোনো টাকা বা কোনো পারিশ্রমিক দেওয়া ছাড়াই উনি কী করবো, সবার কাছে ওনার আত্মীয় স্বজন রিলেটেড সবার কাছে কিন্তু আপনার নামটা সবার আগে বলবো যে তুই ভবনের কাজ করবি, ওই মিস্ত্রিটাকে নিয়ে আসো, এই দিক বিষয়টা। আর অবশ্যই মিস্ত্রি ভাইদের জন্য অল্পবিদ্যা ভয়ঙ্কর, এই বিষয়টা কখনো ট্রাই করবেন না। ওই যে যেমন বিদেশি কিছু ভিডিওতে দেখা যায় যে বলে don't try this home, ওই টাইপেরই।
হ্যাঁ, অনেক আগে তারপর সেটা বাড়ছে, এখন monetization
আপনার কাজ না শিখে দয়া করে কেউ প্রফেশনাল মুডে যাবেন না। দয়া করে প্রথমে অবশ্যই আপনাদের ওস্তাদের কাছ থেকে ভালো কাজ শিখতে হবে। কাজ নিয়ে নিজে গবেষণা করেন, সময় পাইলেই কাজ নিয়ে গবেষণা করেন, একটা পাইপ রেঞ্জ কীভাবে ধরে, পাইপ রেঞ্জ কীভাবে কাজ করে।
এটা
নতুন যারা ঢুকছেন, ওস্তাদ খাইতে গেছে, আপনি ওইখান থেকে 5 মিনিট আগে আইসা পড়েন ঘরে, সাইডে আইসা পড়ে আপনি 5 মিনিট একটু বেশি কাজ করেন, একটা পাইপের প্যাচ কাটেন, ছোট্ট পাইপের টুকরা পড়া থাকে ওগুলো দিয়ে একটা প্যাচ কাটেন, আপনি আস্তে আস্তে কিছু একটা করেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও সফল হতে পারবেন।
স্যার।
আর আপনার নিজে কেন আপনাকে কাজ দিবে ওই অবস্থানটা আপনার তৈরি করতে হবে। তৈরি করে অবশ্যই ভবন মালিকদের কাছে উপস্থাপন করতে হবে যে আমাকে কাজ দিবেন, কেন দিবেন, এই যে এই জন্য দিবেন, বাস এইটুকুই।
কি
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমি অতটা কিছুই না, হয়তো সবার ভালোবাসা, আমি মাত্র অল্প কয়েকদিন, 3-4 মাস, এইটুকুই আমি মোহাম্মদ কামরুল হাসান বা চাঁদপুর স্যানিটারি সার্ভিস, তার আগে কিছুই না আমি।
ফটো
তবে আপনাদের ভালোবাসাই যতটুকু, আর কিচ্ছু না। অবশ্যই খাইরুল ভাই আছেন।
ভাইয়ের কথাটা শুনে একটা কথা মনে পড়ে গেল।
যে মাইকিং করে কোনো কিছু করার চেয়ে, টাকা খরচ করে মাইকিং করার চেয়ে যদি টাকা খরচ না করে মাইকিং করা যায় তাহলে সবচেয়ে উপকার হচ্ছে আপনি কারো ভালো দিকটা, ভালো কাজটা করেন। যখন ভালো কাজ, যেটা বলছেন কামরুল ভাই, যে ভালো কাজগুলো ভুলে গেছি।